এটা থেকে একটা হালকা একটা অন্যরকম সুঘ্রাণ আসে, এটা নর্মাল গাছের মতো না। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। এই মুহূর্তে অবস্থান করছি, যদি আমি সৌদি আরব থেকে শুরু করি, যে মক্কা মুকাররমা থেকে প্রায় ১৫০০ কিলোমিটার দূরে জর্ডানের একটি জায়গায়। আজকে সকালে ফজরের নামাজ পড়েই জর্ডান থেকে প্রায় ১৫০ কিলোমিটার দূরে ধু ধু মরুভূমি, চারিদিকে কোনো গাছ নেই, প্রাণী নেই, একটি অবাক করা স্থানে আমরা এসেছি। আলহামদুলিল্লাহ। আপনারা ইতোমধ্যেই হয়তো অনেকেই বুঝে গিয়েছেন জায়গাটি দেখে, আপনারা অনেকেই ছবি দেখেছেন, আগে ভিডিও দেখেছেন। বিশেষ করে আমি এই মুহূর্তে স্মরণ করছি আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত প্রখ্যাত আলেমে দ্বীন, যিনি আমাদেরকে সারা বিশ্বের মাঝে ইসলামিক স্থানগুলি দেখার আগ্রহ, ইচ্ছা, সুযোগ তৈরি করে দিয়েছেন, সেই মরহুম মাওলানা শহীদ নুরুল ইসলাম ফারুকী হুজুরের কথা আমার এই মুহূর্তে খুব বেশি মনে পড়ছে। অনেক অনেক বছর আগে ওনার ভিডিওতে আমরা দেখেছিলাম এই মোজেজার স্থানগুলি। এইটা মোজেজা বলতে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একটি মোজেজা, যা এখনো জ্বলন্ত সাক্ষী হয়ে পৃথিবীর মাঝে বেঁচে আছে। তো চলুন দর্শক, আমরা এইখানে আর বেশি কথা বলছি না। আমরা এসেছি সাহাবা গাছ, জর্ডানের সাহাবা গাছ, সংক্ষেপে এটা বললেই সবাই চিনে। তো চলুন দর্শক, আমরা এদিকে এগিয়ে যাই। চারিদিকে ধুধু মরুভূমি, মরুভূমি, কোথাও কোনো গাছ নেই, একটা গাছও কোথাও কোনো দিকে নেই। যতটুক জানা যায় প্রায় ১০০ থেকে ১৫০ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কোথাও কোনো গাছ নেই। এটি সবচেয়ে বড় মোজেজার ব্যাপার, অবাক করা ব্যাপার। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের বহুকাঙ্ক্ষিত সাহাবা গাছের দিকে। আপনারা অনেকেই আমাকে বলেছেন যে জর্ডান গিয়েছেন, সেখানে এটা দেখে আসবেন ইনশাআল্লাহ। এবারের জর্ডান সফরের অন্যতম আমার ব্যক্তিগতভাবে লক্ষ্য ছিল এই সাহাবা গাছটাকে তুলে ধরা, দেখা, একটু স্পর্শ করা। কারণ এখানে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একটি স্মৃতিময় স্থান, বাল্যকালে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত স্থান। তখন আমাদের নবীজির বয়স ছিল মাত্র ১২ বছর, কিশোর একজন, এতিম একটি বালক, একজন বাচ্চা মানুষ। এখানে বসার সাথে সাথেই ঘটে গেল অলৌকিক অনেক কিছু, অনেক ঘটনা, অনেক ইতিহাস এখানে।
তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। অনেক জায়গাতে আমরা গিয়েছি, পেট্রা, আসাবে কাহাফ, ওয়াদি রাম, ডেড সি, সেখানে অনেক অনেক মানুষ থাকে, অনেক পর্যটক থাকে, কিন্তু এখানে সবাই আসতে পারে না। আসলে এটা একটা নসিবের ব্যাপার, ভাগ্যের ব্যাপার, সবার নসিবে সব কিছু হয় না। এখানে দেখতে পাচ্ছি যে হাতের ডানে জর্ডান সরকারের একটি অফিস রয়েছে, কারণ এটি রক্ষণাবেক্ষণের একটি ব্যাপার রয়েছে। এটি হয়তো ষড়যন্ত্রের শিকার হয়ে অনেকে নষ্ট করে ফেলতে পারেন। ওনারা প্রায় 1 একর জায়গা জুড়ে এটাকে রেলিং দিয়ে, কাঁটা তার দিয়ে, বেড়া দিয়ে রক্ষণাবেক্ষণ করছেন। The tree of the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতই কাছে যাচ্ছি অন্যরকম অনুভূতি আমার মনের মাঝে, দেহের মাঝে হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই অনুভূতি আসলে আমি বলে বোঝাতে পারছি না এই মুহূর্তে। এখানে চমৎকার করে চারিদিকে বেড়া দিয়ে এটি সংরক্ষণ করেছেন। আর ছবিতে আমি আগে এই বেড়াটি দেখি নাই, বর্তমানে যেটি আরেকটি চমৎকার সুন্দর ডিজাইন করে ওনারা গ্রিল দিয়ে এটি সংরক্ষণ করেছেন। আলহামদুলিল্লাহ। এখানকার যারা রক্ষণাবেক্ষণ করেন তারা আমাকে দেখে ওনারা চাবি আনতে পাঠালেন। আমরা ইনশাল্লাহ ভিতরে যাব, গাছটি স্পর্শ করব, যেখানে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু অবস্থায় এখানে বসেছিলেন। যতই গাছের কাছে যাচ্ছি আমার অনুভূতি আমি প্রকাশ করতে পারছি না। চারিদিকে এটার অবস্থানটা একটু দেখানোর চেষ্টা করছি। যেটি আমরা শুরুতে বলছিলাম যে কোথাও কোনো গাছ নেই, কিছু নেই, তারপরও এই গাছটি সগৌরবে এখানে দাঁড়িয়ে আছে। তার একমাত্র কারণ আমাদের প্রিয় নবীজির স্পর্শ, সহব্বত পেয়েছিল এই গাছটি এবং কেয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। যেহেতু প্রায় ১৫০০ বছর হয়ে গিয়েছে, এখনো কিছু হয় নাই, তো এটি কেয়ামত পর্যন্ত জীবিত থাকবে ইনশাআল্লাহ। যেটি হয় যে এই নভেম্বর ডিসেম্বর মাসে গাছের পাতা একটু কমে আসে, একটু ঝরে পড়ে, কারণ এটা স্বাভাবিক, শীতকালে পড়বে, আবার বৃষ্টির সিজনে বা অন্য সিজনে এটা পাতা গজাবে। সেরকম করেই এই গাছটি টিকে আছে। গাছের নিয়মে গাছ যা টিকে। এখন হয়তো জর্ডান সরকার এটি সামান্য কিছু রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছে, শত শত বছর আগে কিন্তু ওরকমভাবে কেউ দায়িত্ব নেয়নি এটি সংরক্ষণ করার জন্য। আলহামদুলিল্লাহ। দর্শক মণ্ডলী, এখানে এখন বর্তমানে খোলা হয় না, কিন্তু আমাদের সম্মানার্থে ওনারা খুলে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, তাবারাকাল্লাহ, হাইয়াকুমুল্লাহ। দর্শক মণ্ডলী, এখানেই বসেছিলেন আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আমাদের এখানকার যিনি কর্মকর্তা তিনি বলে দিলেন আমরা যেন এখান থেকে কোনো পাতা বা কোনো বাকল না ছিঁড়ি, কারণ আসলেই এটা যদি আমরা মানুষরা, বর্তমান যুগের মানুষরা নেওয়া শুরু করি তাহলে কিন্তু এটি শেষ হয়ে যাবে। আসলে আমি অনুভূতি ব্যক্ত করতে পারছি না, তারপরও কথা বলতে হয়। কেন এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন সেই মক্কা প্রায় ১৫০০ কিলোমিটার দূরে, তারপরেও বাচ্চা বয়সে ১২ বছর বয়সে নবীজি এসেছিলেন। এটি আমি একটু প্রেক্ষাপটটা বলছি। চাচা আবু তালিব নবীজির অন্যতম গার্ডিয়ান ছিলেন। নবীজি তো আমাদের নবীজি এতিম ছিলেন, এতিম অবস্থায় তিনি দুনিয়াতে আসছেন। আসার পরেও মা কয়েক বছর পরেই চলে গেলেন। তো যাই হোক, সেটি আপনারা সবাই জানেন। তো চাচা আবু তালিব ছিলেন অন্যতম গার্ডিয়ান। তিনি নবীজিকে রেখেই তিনি সিরিয়াতে ব্যবসার উদ্দেশ্যে তিনি যাচ্ছিলেন। তো ওই মুহূর্তে এতিম বালক শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, আমি একাকী কার কাছে থাকবো, কারণ বর্তমান যুগের মতো তো আর সিরিয়া নয় যে গেলাম আর আসলাম, মাসের পর মাস লাগতো যেতে আসতে। এই রাস্তাটি হচ্ছে সৌদি আরব, জর্ডান, সিরিয়া। এইভাবে যদি আপনারা ম্যাপ দেখেন এরকম সিরিয়ালি এই রাস্তাটি। তো যাই হোক, তখন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালিবকে জড়িয়ে ধরে বললেন যে চাচা, আমাকে রেখে আপনি কোথায় যাচ্ছেন, আমি কার কাছে থাকবো, আমার তো কেউ নেই। তখন চাচা আবু তালিব কিন্তু নবীজিকে অনেক ভালোবাসতেন, অনেক মহাব্বত করতেন। তখন তিনি বললেন যে বাবা তুমিও চলো। তখনই এই পথে সিরিয়াতে বাণিজ্যের উদ্দেশ্যে কাফেলা নিয়ে চাচা আবু তালিবের সাথে নবীজি আসলেন। এখানে আসার পথে দেখলাম ধুধু মরুভূমি, আমরা গাড়ি দিয়ে আসছি তাতে আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি, মাত্র ১৫০ কিলোমিটার এসেছি, আর শত শত হাজার মাইল পেরিয়ে নবীজিরা যখন এখানে আসলেন খুবই ক্লান্ত শ্রান্ত হয়ে গেলেন। তখন নবীজি দেখলেন যে এখানে একটি গাছের মতো দেখা যায়। তখন গাছটিতে এখনো আমরা দেখি যে অনেকগুলা ডালপালাতে কিন্তু পাতা নেই, কিন্তু নবীজি যখন এখানে বসলেন তখন অবাক করা ব্যাপার, শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এখানে বসলেন এই গাছটাতে পাতা চলে আসলো। মুজিজার ব্যাপার। আর আরেকটি জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই যেখানে যেতেন আকাশের মেঘ ছায়া দিত। তো এই যে মেঘ ছায়া দেওয়া, এখানে বসার সাথে সাথে এই গাছ একদম সবুজ পাতায় ভরে গেল। এই ঘটনাটি এটি আবার দেখেন, এই অদূরেই আমরা দেখাচ্ছি, এদিকে একটি মসজিদ রয়েছে বর্তমানে বহায়রা।
একজন খ্রিস্টান পাদ্রী ছিল এবং তৎকালীন যুগে উনি খুবই জ্ঞানী একজন ব্যক্তি ছিলেন। তিনি এই বিষয়গুলো লক্ষ্য করলেন। তখন তিনি এই কাফেলাকে দাওয়াত দিলেন। দাওয়াত দিয়ে অর্থাৎ ওনার বাসাতে দাওয়াত দিলেন চাচা আবু তালিব সহ সবাইকে। এখন যে পাদ্রী ছিল বোহায়রা, বিখ্যাত পাদ্রী ছিল, যিনি শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পেরেছিলেন, তার বাড়ির দিকে যাচ্ছি, সামনেই তার বাড়ির স্থান, সেখানে আমরা এখন যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বসলেন তখনই তো ওই যে পাতা সবুজ হয়ে গেল। এই দৃশ্যগুলি ওই যে বোহায়রা, আমরা এখন যার বাড়িতে যাচ্ছি, তিনি অবলোকন করছিলেন এটি। চতুর্দিকে দেখেন দর্শক মণ্ডলী, কোথাও কোনো গাছ নেই, ধু ধু মরুভূমি। শুধু এখন এই যে জর্ডান সরকার এই রক্ষণাবেক্ষণের জন্য এই পথগুলি করেছেন, এগুলি শুধু আছে। মনে হচ্ছিল খুব কাছেই বোহায়রার বাড়িটি, কিন্তু না, বেশ দূরে, প্রায় 1 কিলোমিটারের মতো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই আবারও। সেই জায়গাতে এখনও সেই অবয়বেই আছে, প্রায় ১৫০০ বছর আগে যেরকম ছিল সেরকমই আছে। বর্তমানে সাথে একটি মসজিদ করা হয়েছে দর্শনার্থীদের জন্য। আমি এটা আসলে আগে কোনো ভিডিওতে দেখি নাই, বা অনেকে করলেও হয়তো আমার নজরে পড়ে নাই। আমরা আসতে পেরেছি, মহান আল্লাহর দরবারে শুকরিয়া। কারণ আমার মাথায় একটা প্রশ্ন ছিল, বোহায়রার বাড়িটা তাহলে কোথায় ছিল, যে নবীজিকে তিনি দেখলেন, সমস্ত কিছু অবলোকন করলেন, তারপরে দাওয়াত দিলেন, তো সেটিই হলো এই জায়গাটা। তো আজকে আমি এই প্রশ্নের উত্তর আমি সরজমিনে এসে পেলাম। তখনকার দিনে কিন্তু যে বড় বিশাল বড় বড় ঘর ছিল এরকম না, ছোট্ট এখানে একটি ঘর। আলহামদুলিল্লাহ, হয়তো এই ঘরেই অথবা পার্শ্ববর্তী ঘরেই শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন, বসেছিলেন, খাবার গ্রহণ করেছিলেন। এখানে বাউন্ডারির মতো দেয়া, হয়তো ওইদিকে আরো ঘর ছিল বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানেই হয়তো নবীজি বসেছিলেন, খাবার খেয়েছিলেন। মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন। আমরা হাঁটতে হাঁটতে এখানে চলে আসলাম। এতক্ষণ তো আমি নানান কথা বলেছি, আসল প্রেক্ষাপটটা এখন আপনাদের সামনে আমি তুলে ধরতে চেষ্টা করছি। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ এই বাণিজ্য কাফেলা যে আবু তালিব ওনার নেতৃত্বে সেই সুদূর মক্কা থেকে এখানে প্রায় ১৫০০ কিলোমিটার দূরে এখানে আসলেন। তো আসার পরে ওই যে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে কেন আসলেন, এটি এখন আপনাদের সামনে আমি তুলে ধরছি। চাচা আবু তালিব সিরিয়াতে বাণিজ্য করতে যেতেন। যদি আমি হাতের বামে সৌদি আরব বোঝাতে চেষ্টা করি। এইদিকেই সৌদি আরব, মাঝখানে জর্ডান, এইদিকে সিরিয়া। তো মূলত এই জর্ডান হয়েই সিরিয়াতে বা শাম দেশে বাণিজ্য কাফেলাগুলি যাওয়া আসা করত এবং এইসব জায়গাতেই কোনো একটি জায়গায় তারা দিনের পর দিন অতিক্রান্ত হওয়ার পরে কোথাও বসতেন, তাঁবু গাড়তেন, রাতের বেলা তাঁবু শিবির করতেন। নবীজির বয়স তখন মাত্র 12 বছর, ছোট একটি বালক। তো দেখেন আমরা আজকে 150 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আসছি। তো এখানে ধুধু মরুভূমি, তো চিন্তা করেন রোদের মধ্যে ঠান্ডার মধ্যে ক্লান্ত শ্রান্ত হাঁটতে হাঁটতে শিশু নবী তো আর বাণিজ্য করার উদ্দেশ্যে আসেন নাই, তিনি এসেছেন যে তার সাথে থাকার মতো কেউ নেই, তিনি একাকী ভয় পাবেন, কোনো মুসিবত হতে পারে, এই কারণে তিনি এসেছিলেন। না হলে তো এই বাচ্চা একটি ছেলে এত দূর হাজার হাজার মাইল পথ দূরে আসার কথা না। তো যাই হোক, এখানে আসলেন, তারপরে এখানে যাওয়ার পথে ওনারা এই বিশ্রাম করলেন। বিশ্রামের সময় এই যে গাছটা আমরা দেখালাম সাজারাতুল মোবারকা, বা এটাকে একটা প্রজাতির গাছও বলা হয় সাজারায়ে সিদর। তো যাই হোক, নাম যেটাই হোক, নবীজি যখন দেখলেন যে এই গাছটা একটি গাছ আছে, তবে গাছের কোনো পাতা টাতা ছিল না, একদম মরা রুক্ষ, এই মরুভূমির মাঝে কেমন আর গাছ থাকবে। তো নবীজি তখন ওই গাছের নিচে গেলেন, গিয়ে তিনি বসলেন। বসার পরেই অলৌকিক ব্যাপার, গাছে পুরা সবুজ হয়ে গেল, পাতা ভরে গেল গাছের চারিদিকে উপরে নিচে, এবং ঢালগুলা কেমন যেন ঝুঁকে আরও ছায়া দিচ্ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং আরও অলৌকিক ব্যাপার, যখন এই যে বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে হেঁটে আসছিলেন, এই সূর্যের আলো যেন গায়ে না পড়ে একটি মেঘমালা ছায়া দিচ্ছিলেন। এই সব জিনিসগুলা, এই অলৌকিক ব্যাপারগুলি, এইখানে তখন একজন খ্রিস্টান পাদ্রী ছিলেন বহায়রা, খুবই তিনি দক্ষ তখনকার যুগের আলেম বা জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি এই জিনিসগুলি লক্ষ্য করলেন যে এই গাছের নিচে তো কেউ বসার কথা না, যেহেতু কোনো পাতা নেই, আর বসার সাথে সাথে গাছটা পরিবর্তন হয়ে গেল, সবুজ হয়ে গেল, আবার এই বালক যেদিকেই যাচ্ছে সেদিকেই মেঘমালা ছায়া দিচ্ছে। তখন তিনি বুদ্ধি করলেন যে কিভাবে জানা যায় এই বালক সম্পর্কে। তখন তিনি এই পুরা কাফেলাটাকে দাওয়াত দিলেন যে আপনারা আমার বাসায় রাতের বেলা আজকে খাওয়া দাওয়া করবেন। তখন দাওয়াত দিলেন, কাফেলার সবাই শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেখে, তারপরে ওনাকে রেখেই পাহারা দেওয়ার জন্য সবাই এখানে আসলেন। এটি ছিল বহায়রার বাড়ি। এখানে যখন আসলেন সমস্ত কাফেলা, বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসেন নাই।
তখন তিনি বললেন যে আপনাদের সবাই কি আসছেন? বলেন কি না, আমাদের একটা ছেলে আছে, তাকে আমরা মাল সামানা পাহারা দেওয়ার জন্য রেখে এসেছি। বলে কি না, আপনারা তাকে নিয়ে আসুন, মূলত তার জন্যই তো আমি আজকের এই মেহমানদারির আয়োজন করেছি। তারপরে আবার গিয়ে আমাদের নবীজিকে নিয়ে আসলেন। আসার পরে বহাইরা তিনি সমস্ত ইতিহাস জানতেন। তিনি চাচা আবু তালিবকে জিজ্ঞাসা করলেন যে ওর বাবাকে, ওর বাবার নাম কি, কোথায় থাকে? তখন তিনি আবু তালিব বললেন যে সে আমার ছেলে। তখন বহায়রা বললেন যে না, আপনি সত্যি করে বলুন এই ছেলের বাবাকে। তখন আবু তালিব উত্তর দিলেন, এই ছেলে এতিম, আমার ভাইয়ের ছেলে, তার পিতার নাম আব্দুল্লাহ। এবং বহায়রা সাথে সাথে বললেন যে তার মায়ের নাম আমেনা এবং তার মা জন্মের এত বছর পর চলে গিয়েছেন, এরকম এরকম বর্ণনা দেওয়া শুরু করলেন। তখন চাচা আবু তালিব অবাক হয়ে লক্ষ্য করলেন এবং জানতে চাইলেন যে আপনি এত কিছু জানেন কিভাবে? বলেন যে হ্যাঁ, আমরা তাওরাত কিতাব গবেষণা করেছি, পড়েছি, ওখানে আখেরি নবীর বর্ণনা সম্বন্ধে বিস্তারিত দেওয়া আছে, উনি এবং এই পথ দিয়ে যাবেন, আমরাও অপেক্ষা করছিলাম যে আমাদের জীবদ্দশায় তিনি যান কিনা, এবং এই গাছের নিচে বসবেন, এই গাছের নিচে নবী ছাড়া কেউ বসলে এরকম পরিবর্তন হয়ে যাওয়ার কথা না। এবং ওই মুহূর্তে বহায়রা করলেন কি, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে ডেকে নিয়ে এই ঘাড়ের পিছনের কাপড়টা একটু সরালেন এবং নবীজির এই যে পিছনের গলার অংশে কবুতরের ডিমের মতো মহরে নবুয়ত একটি উঁচু জায়গা ছিল, এটি যখন দেখলেন তখন বহায়রা 100% নিশ্চিত হয়ে গেলেন যে ইনিই আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তিনি চাচা আবু তালিবকে পরামর্শ দিলেন, ইনি হচ্ছেন, এই বালকই হচ্ছে আখিরি জামানার নবী সাইয়্যিদুল মুরসালিন, নবীদের সর্দার এবং সর্বশেষ নবী। আপনারা কোনো মতেই আর সিরিয়ার দিকে আগাবেন না। আপনারা যদি সিরিয়ার দিকে এগিয়ে যান তাহলে এই বালককে, সামনে ইহুদি পল্লী আছে, ওরা যেহেতু জর্ডানের পরেই ওইদিকে ইসরায়েল ফিলিস্তিন পার হয়েই সিরিয়াতে যেতে হবে। তখন এখানে খাওয়া অবস্থায় চাচা আবু তালিবকে পরামর্শ দিলেন বহায়রা যে আপনি আর কোনো মতেই রিস্ক নেবেন না, এটি অবশ্যই তাকে হত্যা করা হবে যদি সেদিকে যায়। তো তখন চাচা আবু তালিব এই বাণিজ্যের এত বড় লোকসান হবে জেনেও তিনি এখান থেকেই ফিরে গেলেন, তো আর যান নাই। তারপরে এখান থেকেই এই রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে হয়তো এই ঘরেই বা পার্শ্ববর্তী ঘরেই বা আরেকটি ঘরেই হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ বহাইরা ওনারা বসেছিলেন। তারপরে খাওয়া দাওয়ার পরে তখন এই কাফেলা নিয়ে আবারও চলে গেলেন তিনি মক্কার পথে, অর্থাৎ আবারও ১৫০০ পথ পাড়ি দিয়ে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে চলে গেলেন।
এই যে দেখেন অলৌকিক ব্যাপার, আমরা অনেক সময় অনেক শায়েখ, দুঃখজনক হলেও সত্য, আমরা অনেক সময় শুনি যে তিনি তো 40 বছরের আগে নবী ছিলেন না, অর্থাৎ আবার ই প্রত্যয় লাগিয়ে জোর দিয়ে বলা হয় নবী ছিলেন না। আপনারা চিন্তা করুন, দেখেন আমরা অবলীলায় বলে দেই তিনি 40 বছরের আগে নবী ছিলেন না, অথচ বহায়রা পদে পদে প্রমাণ করে দিলেন শুধু শিশুকাল থেকে নয়, আমাদের নবী আজন্ম অর্থাৎ পৃথিবীতে আসার অনেক আগেই, হাজার হাজার কোটি কোটি বছর আগেই আল্লাহ পাক তাকে নবী হিসাবে স্বীকৃতি দিয়েছেন, নবী হিসাবে বানিয়ে রেখেছেন। নবী বিষয়টা এরকম না যে আমাদের এমপি ইলেকশন হঠাৎ করে ধরে একজনকে নমিনেশন দিয়ে দিলাম তিনি নবী হয়ে গেলেন, কারণ আল্লাহ পাক আগের থেকেই ওই মানুষটাকে সেইভাবেই তিনি তৈরি করে রাখেন। তো দেখেন বহায়রা পদে পদে নমুনা দিয়ে দিল যে তিনি যদি নবী না হতেন তাহলে এই গাছ পাতায় ভরে উঠত না, তিনি যদি নবী না হতেন আকাশের মেঘমালা তাকে ছায়া দিত না, তিনি যদি নবী না হতেন 40 বছরের আগে তার ঘাড়ে মোহরে নবুয়তের ওই চিহ্নটা থাকতো না। তো যাই হোক, এগুলি অনেক বড় আলোচনা। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই গাছটি দেখানোর জন্য। জর্ডান সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে বোহায়রার বাড়িটি ওনারা সংরক্ষণ করে রেখেছেন। এবং এইদিকে আরও আমরা ঘর দেখতে পাচ্ছি, কারণ বোহায়রা কিন্তু যেনতেন লোক ছিলেন না। এই পাদ্রির একটি বিশাল বসতি এখানে ছিল। তো যাই হোক, আমি এখানে এসে কথা বলার অন্যতম কারণ হলো এখানেই শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম করেছিলেন, রাতের খাবার খেয়েছিলেন কাফেলার সাথে। আর ওই গাছের ঘটনা তো আপনারা জানেন। তো দর্শক মণ্ডলী, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ঘটনা, নতুন কোনো স্থানে, নতুন ইতিহাস নিয়ে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। মাকারিম, সাজারায়ে মোবারকা, জর্ডান। দর্শক মণ্ডলী, আমরা বুহায়রা বাড়ি থেকে ঘুরে এসে আমরা আবারও রিকোয়েস্ট করেছি, আমি আবারও ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা থেকে একটা হালকা একটা অন্যরকম সুঘ্রাণ আসে। এটা নর্মাল গাছের মতো না। আল্লাহু আকবার।